আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো চিকেন নিয়েছি, অনেকদিন পরে আমি চিকেনের রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। এই দেখেন চিকেন। আজকে বৃষ্টির ওয়েদারে, মানে আজকে মেঘলা মেঘলা আকাশ হয়ে আছে, তার জন্য আজকে চিকেন কারি বানাবো। এই যে চিকেনগুলো আগে কেটে নেব। এই কত বড় বড় সাইজ করে নিয়ে এসেছে দোকান থেকে, কেটে নেব। ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। এই যে ডানাতে এক একসঙ্গে রুমগুলো ছিল সেগুলো পরিষ্কার করেছি নিয়েছি। আমাদের বাড়িতে সব ডানা এরকম মাংসগুলো খেতে পছন্দ করে। এই যে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। পরিষ্কার করে দু তিনবার পানি পাল্টা পাল্টা ধুয়ে নেবো। মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার উঠিয়ে নেবো। প্রথমে আমি ম্যারিনেট করে নেবো মাংসটা। ম্যারিনেট করে রাখলে মাংসের স্বাদ আরও ভালো দুগুণ বেড়ে যায়, ওই জন্য প্রথমে আমি ম্যারিনেট করে রাখবো। নিয়ে নিয়েছি মাংস। এখানে নেবো আদা রসুন বাটা, এর মধ্যে আছে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো ভাজা ধনে গুঁড়ো, হলুদ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। এগুলো আমি পরিমাণ নিয়ে এসেছি, আপনাদের মাংস হিসাবে আপনারা পরিমাণটা মেপে নেবেন। এবার দেবো সর্ষের তেল। সমস্ত মশলার সাথে মাংসগুলো ভালো করে মাখিয়ে নেব। যে কোনো মাংস আপনারা হাতে মাখিয়ে এভাবে রান্না করবেন, অনেক সুস্বাদু হয় এটা। যেহেতু মাংসগুলো তে মশলাগুলো ভালো করে ঢুকতে পারে, এটা মাখিয়ে রেস্টে রাখা যায়। যত হাত দিয়ে ভালো করে মাখবেন তত মাংস খেতে বেশি ভালো লাগবে। করে মাখিয়ে নিয়েছি, ম্যারিনেট করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দিয়ে হাতটা পরিষ্কার করে ধুয়ে নেবো। তারপর পেঁয়াজ টমেটো এগুলো আমি কেটে নেবো। এই ততক্ষণ মাংসটা আমার রেস্টে থাক।
পেঁয়াজটা আমি এভাবে কেটে নেব, সব পেঁয়াজগুলো এভাবে কুচিয়ে নেব। টমেটোটা কুচিয়ে নেব। পেঁয়াজ কাটতে বন্ধুরা চোখ জ্বলে গেল, প্রচণ্ড ঝাঁঝ পেঁয়াজগুলো। এগুলো কাটা হয়ে গেছে, এবার উনুনটা জেলে নেবো। উনুনটা জেলে নিয়েছি, কড়া বসিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, দেবো সর্ষের তেল। ফোড়নে দেবো তেজপাতা আর দেবো কাঁচা লঙ্কা, দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা এভাবে ভাজা ভাজা করে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবো না। চিকেন কারিতে এভাবে পেঁয়াজটা ভাজলেই হবে। ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবো। চিকেন কারি যেহেতু ভালো করে কষিয়ে নেবো চিকেনটা। এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো। ভালো করে চিকেনটা কষিয়ে নেবো। চিকেনটা আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কতটা আমার ইয়ে হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দিয়ে করবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে, কষানো হয়ে যাবে। চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেন চিকেন কারি এটা পারফেক্ট হয়েছে একবারে, কিন্তু অল্প একটু পানি দেবো, দিয়ে সেদ্ধ করবো। গামলাটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম।
বেশি পানি দেবো না, চিকেন কারি যেহেতু তার জন্য বেশি পানি দেবো না, অল্প পানি দিলাম। পাঁচ মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো ভালো। ঢাকাটা উঠিয়ে নেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। দেখেন চিকেন কারিটা আমার কত সুন্দর কালার এসছে, কোনো কালার ছাড়াই দেখেন কত সুন্দর কালার এসছে। এই দেখেন, আসুন দেখুন একটু এই দিকটা দেখুন, এই দেখেন, দেখছেন কত সুন্দর কালার এসছে। এবার আমি নামিয়ে নেবো। নামিয়ে নিলাম, ভাতটা নিয়ে এসে খেয়ে দেখাবো কেমন হয়েছে। নিয়ে চলে এসেছি, এবার খেয়ে দেখাবো কেমন হয়েছে। চিকেন কারি যেহেতু এত গ্রেভি নাই, অল্প একটু নেব। খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে চিকেনটা। গরম হয়ে আছে বন্ধুরা, এখনই নামালাম। দারুণ স্বাদের হয়েছে। আমরা চিকেন তো অনেকভাবে রান্না করে খেয়ে দেখছি, আমি যেভাবে বানালাম চিকেন কারিটা এভাবে একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর পুরো রেসিপিতে দেখলেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।